চলো আর্মি, বিটিএস এর অল ট্যুর কনসার্ট দেখবে কিভাবে আজকের ভিডিওতে তার বিস্তারিত বলবো, আমার কাছে যেই তথ্য আছে তার ভিত্তিতে। আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম বিটিএস এর অল ট্যুর কনসার্ট দেখতে হলে চারটা অ্যাপ লাগবে। এগুলো হলো উইভার্স, ইউটিউব, ডিভিডি আর ব্লুরে। এই চারটা অ্যাপ ছাড়া অফিসিয়াল ভাবে আর কোনো অ্যাপে বৈধভাবে দেখাবে না। এখন আসল কথায় আসি। ডিভিডি এবং ব্লুরে এ দুটোকে অ্যাপ বললে ভুল হবে, এগুলো হলো ডিস্ক ফরম্যাট। এগুলোতে ফোনে কনসার্ট দেখা যায় না। এগুলোতে কনসার্ট দেখতে হলে কম্পিউটার, টিভি বা মনিটর লাগবে, সাথে ডিভিডি এবং ব্লুরে প্লেয়ার লাগবে, যা এক প্রকার ঝামেলা। আশা করি তোমাদের ডিভিডি আর ব্লুরে সম্পর্কে সামান্য ধারণা দিতে পেরেছি। এবার আসি উইভার্স আর ইউটিউবে। উইভার্সে লাইভ দেখতে হলে টাকা লাগবে, ভাগ্য ভালো থাকলে ছিটে ফোটা ফ্রিতেও দেখাতে পারে ভাই। এবার আসি ইউটিউবে। অবশ্যই বিটিএস এর অফিসিয়াল আইডিতে দেখা যাবে এবং এখানে যা যা আপলোড দিবে তা সবই দেখতে পারবে, কোনো টাকা লাগবে না। তাই বেশি চক্কর দিবা ইউটিউবে। ইউটিউবে highlight clip, trailer, teaser, back stage এগুলো 100% দেখাবে, পুরো কনসার্ট দেখাবে না। ওই যে বললাম ভাগ্য, ভাগ্যে থাকলে কনসার্টে ছোট ছোট অংশ দেখাতে পারে। ভাই এইটুকু দেখাচ্ছে, এতেই আমি আলহামদুলিল্লাহ।